বাবা তার সন্তানকে বলে, হে সন্তান, তুমি যদি হতে চাও অমুকের মতো হও। কি বলে, বলে না? শিক্ষক তার ছাত্রকে বলে, হতে চাও অমুকের মতো হও। রাজনীতির ময়দানে রাজনীতিবিদরা বলে, হতে চাও নেতা হতে চাইলে অমুকের মতো হও, সৈনিক হতে চাইলে অমুকের মতো হও, পিতা হতে চাইলে অমুকের মতো হও, স্বামী হতে চাইলে অমুকের মতো হও, বিজনেসম্যান হতে চাইলে অমুকের মতো হও। একজন তারা মাপকাঠি বানায়, রোল মডেল বানায়, তাকে ফলো করে চলে। আল্লাহ বলতে বুঝায় দেন, বান্দা এটা তোর চারিত্রিক স্বভাব যে তুমি একজনকে ফলো করবা, সুতরাং তোমার কাউকে ফলো করার দরকার নাই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাকে আমার বন্ধুর জীবনে মোস্ট welcome, সুস্বাগতম। এ বান্দা, তুমি কি হতে চাও? তুমি একজন আদর্শবান যুবক হতে চাও, মোস্ট welcome, সুস্বাগতম তোমাকে। আমার বন্ধু যেমন আদর্শবান যুবক ছিল, তুমি আমার বন্ধুকে ফলো করো, আমার বন্ধুর যৌবন কালটা তুমি ফলো করো, তোমার জীবনটাও সুন্দর হয়ে যাবে। তোমাকে যৌবন কালের জন্য মোস্ট welcome. এরপরে যদি তুমি কি হতে চাও, শৈশবকাল হতে চাও, যদি তুমি শৈশবে একজন আদর্শবান শিশু বাচ্চা হতে চাও, তোমাকে ও লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাকে শৈশবকালের জীবনেও মোস্ট welcome, সুস্বাগতম। আমার বন্ধু তার শৈশবকাল যেমন পার করেছে, তুমি অমন ভাবে পার করে দাও। আমার বন্ধু যেমন যৌবনকাল পার করেছে, তোমাকে যৌবনকালে মোস্ট welcome. আমার বন্ধু যেমন করে যৌবনকাল পার করেছে, তুমি আমার বন্ধুকে ফলো করো, তোমার আর কাউকে ফলো করার দরকার নাই। কার্ল মার্কসকে ফলো করার দরকার নাই, লেনিনকে ফলো করার দরকার নাই, কপাটিকাকে দরকার নাই, মাও সেতুংকে দরকার নাই, শেখ মুজিবকে দরকার নাই, তারেক জিয়াকে দরকার নাই, অমুক নেতা গোতা হুদা কোনো কিছু দরকার নাই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তুমি আমার বন্ধুকে ফলো করো, আমার বন্ধুকে ফলো করো, মোস্ট welcome, তোমাকে সুস্বাগতম। তুমি যদি আমার বন্ধুকে ফলো করো তাহলে কি হবে জানো নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যখন তুমি আমার বন্ধুকে ফলো করবা, আমার বন্ধুকে ভালোবাসবা, ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। আর তোমাকে ভালোবাসা কি করব জানো নি? বান্দা, তোমার চলতে ফিরতে কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত যদি কোনো গুনার কাজ হয়ে যায়, চলতে ফিরতে কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত যদি তোমার কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আমি আল্লাহ ওয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহু আকবার বলেন।
আমি আল্লাহ তোমার জীবনের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিব। কয় কারণ কি? কারণ তুমি আমার বন্ধুকে ভালোবেসে আমার বন্ধুকে ফলো করেছো, আমার বন্ধুকে ভালোবাসার কারণে আমি আল্লাহ তোকে ভালোবাসলাম। আর আমি আল্লাহ যদি তোকে ভালোবাসা তোর গুনাহগুলো মাফ না ই করলাম, তাহলে কেমন ভালোবাসলাম। আল্লাহ আল্লাহ ক্যা মোবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়, আল্লাহ আল্লাহ ইসে শিরিন নাম শিরে শাকার মিকুনাদ জানাম তামাম। আরে বন্ধু, তুমি আল্লাহকে ভালোবাসবা, আমার রাসূলকে মাইনাস করে ভালোবাসলে হবে না। আগে আমার রাসূলকে ভালোবাসতে হবে, রাসূলের আদর্শে আদর্শবান হও। কি হইতে চাও তুমি যদি বলো আমি একজন আদর্শবান স্বামী হতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলে দেয়, বান্দা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমার বৈবাহিক জীবনে বৈবাহিক জীবনে তোমাকে মোস্ট welcome. আমার বন্ধু যেমন তার বিবিদের সাথে ইনসাফের সহিত দিনাতিপাত করেছে, ইনসাফের সহিত জীবন যাপন করেছে, তুমি তোমার বিবিদের সাথে ওরকম ইনসাফের সহিত চলো, আমার বন্ধুকে ফলো করো, আমি আল্লাহ তোমাকে ভালোবেসে মাফ করে দিব। আমি আল্লাহ ভালোবেসে মাফ করে দিব। তুমি কি হতে চাও? নেতা হতে চাও? আদর্শবান একজন নেতা হবা। আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার বন্ধু যেমন একজন নেতা ছিল, তুমি ওরকম একজন আদর্শবান নেতা হয়ে যাও। দেখবা তুমি যদি আদর্শবান হয়ে যাও তোমার প্রতিদ্বন্দ্বী থাকবে না। কারণ কি? চিন্তা করবে যে আছে এটাই বালা। কি বলে বাংলার মানুষ এখন বোঝে। হ্যাঁ, আমি ওইটা বলতে চাই না। আদর্শবান নেতা হয়ে যাও। আদর্শবান নেতা হইলে পার্থক্য কি, লাভ কি জানো নি? কয় তুমি যখন আমার বন্ধুর নিয়ম নীতি অনুযায়ী, আমার বন্ধুর গাইডলাইন অনুযায়ী তুমি রাষ্ট্র চালাইবা, তোমার রাষ্ট্রটা সোনায় সোহাগা হয়ে যাবে। কারণ কি জানো নি? আমার বন্ধুর আদর্শ দিয়া, আমার বন্ধুর প্রেম ভালোবাসা দিয়া, আমার বন্ধুর জীবনের আলো দিয়া, আমার বন্ধু তার জীবনের সব কিছু বিসর্জন দিয়া আইয়ামে জাহেলিয়াতকে দূর করে ওই যুগটাকে সোনালী যুগে রূপান্তরিত করে দিছে। কি বলেন, দিছে না? এমন একটা যুগে আমি আমার বন্ধুকে পাঠাইছিলাম, যেই যুগটা ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ। এমন একটা যুগ যেই যুগে মানুষগুলো নারীদেরকে ভোগের বস্তু মনে করত, মনে করত নারী মানেই ভোগের বস্তু, নারী মানেই ভোগের বস্তু। সেই মেয়েটা, সেই নারীটা তার মা নাকি বোন নাকি মেয়ে নাকি খালা নাকি ফুফু নাকি বিবি, এটা জাস্টিফাই করতো না। মনে করতো নারী মানেই ভোগের বস্তু। তারা হায়ওয়ান জানোয়ারের মতন মিলামেশা করত।
বর্তমান সময় কিন্তু এমন অবস্থা হয়ে গেছে, দেখছেন না পেপার পত্রিকা খুললে বিভিন্ন সময় আপন বাবার কাছে মেয়ে ধর্ষিত হচ্ছে। আর যাইব কই? একটা কন্যা সন্তানের সবচেয়ে নিরাপদ জায়গা হচ্ছে বাবার বুক, বাবার আশ্রয়। সেই জায়গায় যদি তার নিরাপদ না থাকে আর যাচ্ছে কোথাও? এই জন্য আল্লাহ বললেন তুমি নেতা হবা, আদর্শবান নেতা হও আমার বন্ধুর মতো, দেখবা তোমার রাষ্ট্রটা সোনায় সোহাগা হয়ে যাবে। এমন একটা যুগ ছিল যেই সময় মানুষগুলো নিরাপদে হাঁটতে পারত না, সকালবেলায় জীবন নিয়ে বের হতো, রাত্রেবেলায় লাশ হয়ে ফিরে আসত। সেই সময়টাকে, সেই যুগটাকে আমার বন্ধু তার আদর্শ দিয়া, আমার বন্ধু তার ভালোবাসা দিয়া, আমার বন্ধু আইয়ামে জাহিলিয়াতকে দূর করে দিয়ে সোনালী যুগে রূপান্তরিত করে দিছে। সুতরাং হে মানব মণ্ডলী, হে মানব সম্প্রদায়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তুমি কাউরে ফলো করার দরকার নাই, কোনো কিছু গণতন্ত্রের দরকার নাই, কার্ল মার্কসের দরকার নাই, লেনিনকে দরকার নাই, কপাটিকারের দরকার নাই, মাও সেতুংকে দরকার নাই, আমার বন্ধুকে ফলো করো, দেখবা তোমার কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে না, তোমার কোনো শত্রু থাকবে না, তুমি একজন আদর্শবান একটা নেতা হয়ে যাইবা। আমার বন্ধুর রুল ফলো করো। তাহলে বাজান মুখে মুখে বললে হবে না ভালোবাসি, আশেকে রাসূল দাবি করলে হবে না। দেখবেন আগামীকাল বারোই রবিউল আউয়াল অনেক আশেকে রাসূলের জন্ম হবে, অনেক আশেকে রাসূলের জন্ম হবে। মিষ্টির প্যাকেট, হালুয়ার প্যাকেট নিয়ে দৌড়াদৌড়ি করবে, কেক নিয়ে দৌড়াদৌড়ি করবে, অথচ এই মানুষগুলো দেখবেন একদিনও নামাজও ঠিক মতো পড়ে না। পড়ে? আল্লাহ রাসূলকে যখন গালি দেওয়া হয়, যখন ধর্মকে গালি দেওয়া হয়, রাসূলের চরিত্রের উপরে কলঙ্ক লেপন করা হয়, এই মানুষগুলোর কোনো ভূমিকা থাকে না। এই আশেকে রাসূলগুলো তখন ঘুমায় থাকে। আমি বলি এরা আশেকে রাসূল না, এরা হচ্ছে আশেকে শয়তান। ঠিক কিনা তোর বলে? এরা আশেকে রাসূল হতে পারে না। যার সামনে আশেকে রাসূল দাবি করে তার সামনে রাসূলকে গালি দেয়, কোরআনকে গালি দেয়, আল্লাহকে গালি দেয়, ধর্ম নিয়ে কটূক্তি করে, আর ওই আশেকে রাসূল মুখের মাঝে কুলুপ গেড়ে দিয়ে বসে থাকে, ও আর যাই হোক ও মুসলমানের সন্তান হতে পারে না। ঠিক কিনা জোরে বলেন? মুসলমানের সন্তান হতে পারে না। মুখে মুখে বললেই হয়ে যাবে আমি আল্লাহকে ভালোবাসি, মুখে মুখে বললে হয়ে যাবে আমি রাসূলকে ভালোবাসি। প্রমাণ দাও।
আশেকে রাসূল কাকে বলেন? একবার যুদ্ধের ময়দানের জন্য, তাবুকের যুদ্ধের সময় অনেক কিছুর দরকার, আল্লাহ রাসূল গায়ের থেকে চাদর খুলে দিলেন। চাদর খোলায়া বললেন, ও আমার সাহাবেরা, তোমাদের যার যা আছে সাধ্য অনুযায়ী আল্লাহর জন্য দান করো। সমস্ত সাহাবা একরাম যার যা আছে নিয়ে আসলেন। উসমান গনি চিন্তা করে, it is the moment, কারণ উসমান গনি কোনোদিন আবু বক্করের উপরে দান করে আগে যাইতে পারে নাই। মক্কার ভিতরে সবচাইতে বড় ধনী ছিল আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। পঁচিশটার উপরে গার্মেন্টস ফ্যাক্টরি ছিল ওই জামানায়, পাঁচশোর উপরে খেজুরের বাগান ছিল। সেই আবু বক্কর সিদ্দিক সব আল্লাহর রাস্তায় দান করে দিলেন। মুনাফিক এবং ইহুদিরা আল্লাহর রাসূলের সাহাবী আবু বক্করকে দেখে দেখে মালামত করত, তিরস্কার করত, ক্রিটিসাইজ করত, বলতো, ও আবু বক্কর, তুমি কত আহাম্মক, কত বড় বেয়াকুব, মুহাম্মাদের কথার ছলনায় পড়ে তোমার সবকিছু অস্তিত্ব বিলীন করে দিলা, দান করে দিলা। তুমি মক্কার ভিতর সবচাইতে ধনী বড় ছিলা, সবচেয়ে বড় ধনী ছিলা, আর তুমি এখন সবচাইতে নিঃস্ব হয়ে গেছো। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিতেন, জামা দে চান দে দাদম জা খরিদাম, জামা দে চান দে দাদম জা খরিদাম, বহামদিল্লাহ আজি বরজা খরিদা। আরে না লায়কের গোষ্ঠী, আমি আহাম্মক না, বলো তো দেখি আমি খেজুর বাগান দিলাম, ওদের কি জীবন আছে নাকি? আমি সোনা দানা ব্যাংক ব্যালেন্স যা ছিল সব দান করে দিছি, এগুলো নির্জীব পাথর। এগুলো কি টাকার কি জীবন আছে নাকি? এ বলেন, টাকার জীবন আছে? কয় যেগুলো দান করেছি এইগুলো হচ্ছে নির্জীব পাথর, এ কোনো কিছুই তো আমার না, কারণ সম্পদ হলো গিয়ে পরের, আমি মৃত্যুবরণ কর মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গেই অটোমেটিক ভাগ হয়ে যাবে, ভাগ করে দেওয়া লাগবে না। সম্পদ তো আমার না, যেগুলো দিয়েছি এগুলো নির্জীব পাথর। আমি এই নির্জীব পাথরের বিনিময় এক জীবন্ত খোদা আল্লাহকে কিনে নিয়েছি। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কয় আমি যেইগুলো দান করে দিয়েছি আল্লাহর জন্য, এইগুলো ছিল নির্জীব পাথর। এই নির্জীব পাথরের বিনিময়ে আমি এক জীবন্ত খোদা আল্লাহকে কিনে নিয়েছি। বহামদিল্লাহ আজি বারজা খরিদাম, আলহামদুলিল্লাহ আমার সদাইটা বড় সস্তা সদাই হয়ে গেছে।
আমার কিনা বেচাটা খুব অল্প হয়ে গেছে, সস্তা হয়ে গেছে। তো তাবুকের যুদ্ধের সময় চাদর বিছাই দিলেন আল্লাহ রাসূল। দেখেন সাহাবীদের ভালোবাসা কত আল্লাহ রাসূলের প্রতি। সমস্ত সাহাবা একরাম মাল জিনিস নিয়ে আসলেন। উসমান গনি সবচাইতে ধনী ছিল তৎকালীন জামানায়। আবু বক্করের পরে দান করার পরে উসমান গনি ধনী। উসমান গনি চিন্তা করে, আবু বক্করের উপরে তো দান করে কোনোদিন আগে যাইতে পারি নাই। আবু বক্কর, আমি জানি তোমার ঘরের মাঝে কোনো কিছু নাই, আজকে কি দান করবা? It is the moment, এইটাই আমার সুবর্ণ সুযোগ। উসমান গনি দৌড়াই ঘরে চলে গেছে। যাইয়াই পুরো সম্পত্তিটার অর্ধেকটা আল্লাহ রাসূলের জন্য দান করার জন্য নিয়ে আসছেন, দিয়া দিলেন। সবাই চলে আসছে। আবু বক্কর মনক্ষুণ্ণ হয়ে ঘরে ফিরে গেলেন। যে বিবিকে বলে, বিবি রে, ঘরের ভিতরে দেওয়ার কি আছে? আল্লাহ রাসূল তাবুকের যুদ্ধের জন্য চাদর বিছাই দিছে, কি দিব রে? আজকে তো বুঝি আমি আল্লাহ রাসূলের কাছে লজ্জিত হয়ে যাব। আবু বক্করের বিবি দেখেন, বিবি নেককার হলে স্বামী নেককার হয়, বিবি নেককার হলে স্বামী নেককার হয়। বিবি দেখেন কত বড় আল্লাহ রাসূলের জন্য কত পাগল। ডাক দিয়া বলে, ও সিদ্দিক আকবর, চিন্তা করো না, শুধু চাউল ডাউল টাকা পয়সা দিলে তো হবে না, যুদ্ধের ময়দানে গেলে কাপড় চোপড়ের দরকার আছে। সাহাবা একরাম কত বিখ্যাত হবে, ওদের ব্যান্ডেজ করার জন্য কাপড় চোপড়ের দরকার আছে। আমাদের ঘরের মধ্যে যে কাপড়গুলো আছে সবগুলো পুটলা বাইন্ধে দিলাম, এইগুলো নিয়েই আল্লাহর রাসূলের কাছে চইলা যা। আল্লাহ রাসূলের কাছে চলে আসলেন। সবাই যখন দান করা শেষ, আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, আলী তুমি কি দান করছো, কি করছো, ঘরে কারে রাইখা আসছো, কি পরিমাণ রাইখা আইছো? সবাই যার যার মতন করে জবাব দেয়। উসমান গনি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পূর্ণাঙ্গ সম্পদের অর্ধেকটা আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। সর্বশেষ যখন আবু বক্করকে জিজ্ঞেস করছে, আবু বক্কর তুমি ঘরে কি রাইখা আসছো? আবু বক্কর উল্টা জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘরে কিচ্ছু রাখি নাই, আমি ঘরে রাইখা আইছি আল্লাহ এবং আল্লাহর রাসূলের দোয়া। আল্লাহু আকবার। হাম ফখর সে कहते हैं हमारे हैं সাহাবা, হাম ফখর সে कहते हैं हमारे हैं সাহাবা, আল্লাহ হামে জান সে পিয়ারে সাহাবা, আল্লাহ হামে জান সে পিয়ারে সাহাবা। এই জন্য বাজান, একটা কথার কারণে এইটা হচ্ছে ভালোবাসা। এটা কি ভালোবাসা? আল্লাহ রাসূলকে কতটা ভালোবাসে, কতটা ভালোবাসে। এই জন্য রবিউল আউয়াল মাস পাইয়া ভালোবাসার নাম কইরা, ভালোবাসার নাম কইরা শুধু মিষ্টি আর হালুয়া খাইলে হবে না, আল্লাহ রাসূলকে ভালোবাসলে তার প্রমাণ দেওয়া লাগবে।
লাগবে কি লাগবে না বলেন? এই জন্য আল্লাহ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এ বান্দা, তুমি ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার বাবা মা, ভাই বোন, ছেলে সন্তান, অর্থ করি, বন্ধু আহবাব, সমস্ত মানুষের থেকে, সমস্ত বস্তু থেকে আমি রাসূলকে যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারবা না। পূর্ণাঙ্গ মুমিন হওয়া সম্ভব নয়। আল্লাহ রাসূলকে মাইনাস করে দিয়ে, আল্লাহ রাসূলকে মাইনাস করে দিয়ে আপনি মোমেন দাবি করবেন, আর এই ঈমান নিয়ে আপনি আখিরাত পাড়ি দিয়ে জান্নাতে যাবেন, ইম্পসিবল। আপনাকে তো আল্লাহ রাসূল সুপারিশই করবে না, তা আপনি যাবেন কেমন? এই জন্য আর কুসংস্কারের ভিতরে যাব না।